বন্ধুরা, আজকে আমরা প্রাইমারি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু বানান শিখবো। এখান থেকে প্রতিবারই প্রশ্ন হয়ে থাকে। অতিথি বানানে দুটাই রস্বীকার হবে, অতিথি বানানে দুটাই তয়রস্বী থয়রস্বী। অনু বানানে মধ্যন্য হবে, মধ্যন্যয় রস্য। আকাঙ্ক্ষা বানানে আমরা এখানে অনেক সময় উমর সাথে খ ব্যবহার করি, কিন্তু সঠিক হবে উমর সাথে ক্ষীয়। উমর সাথে কি হবে? ক্ষীয়। এরপরে আছে আদ্যক্ষর। আদ্যক্ষর বানানে দয়জাফলা আকার হবে, আদ্যাক্ষর। আদ্যপান্ত বানানে দয়জাফলা ওকার হবে, আদ্য দয়জাফলা ওকার হবে। অমাবস্যা বানানে হবে কি হবে? সয়জাফলা আকার। আমরা অনেক সময় আমাবস্যা বলি, কিন্তু এটা হচ্ছে সঠিক না, সঠিক হবে অমাবস্যা, সরোয়া ময়াকারে মা। তারপরে অধ্যবসায়, অধ্যবসায় বানানে ধয়জাফলা হবে, শুধু ধয়জাফলা আকার, এটা কিন্তু সঠিক না বন্ধুরা, ধয়জাফলা আকার হবে না, শুধু ধয়জাফলা হবে। অপরাহ্ন বানানে হচ্ছে মধ্যন্য হবে। আবিষ্কার বানানে মধ্যন্য স হবে, পরিষ্কার বানানে মধ্যন্য স হবে, পুরস্কার বানানে কিন্তু দন্তের স হবে, আর তিরস্কার বানানে দন্তের স হবে। অধীন বানানে দীর্ঘিকার হবে, ধয় দীর্ঘি। অনাথা সঠিক হবে অনাথা, অনাথিনী এটা সঠিক শব্দ নয়, সঠিক হবে অনাথা। সুকেশিনী হবে না, এটা হবে সুকেশা। অর্ধাঙ্গী হবে সঠিক, অর্ধাঙ্গিনী হবে না। অহরাত্র বানানে আমরা এটাকে বলি অহরাত্রি, অহরাত্রি সঠিক নয়, সঠিক হবে অহরাত্র। আদ্যক্ষর বানানে হচ্ছে দয়জাফলা ওকার হবে না, সঠিক হবে দয়জাফলা আকার। বুদ্ধিজীবী বানানে দুইটা কি শেষের জীবী দুইটা দীর্ঘকার। ক্ষীণজীবী বানানে দুইটা লাস্টের দুইটা দীর্ঘকার। জীবী সমীচীন বানানে দুইটা দীর্ঘিকার। এটা অনেকবার পরীক্ষা এসে থাকে বন্ধুরা, বুদ্ধিজীবী ক্ষীণজীবী এগুলো। সমীচীন ভাগীরথী বানানে দুটাই কি হবে? দীর্ঘকার হবে।